হাই, হলুদের পার্ট 2 ব্লগে সবাইকে স্বাগত। সেদিন তো আর হলুদের পুরো রিচুয়াল তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যার কারণে আজকে পার্ট 2-তে বাকি রিচুয়ালগুলো তোমাদের দেখিয়ে দেবো। আগের ব্লগেই তো বলেছিলাম যে পুরো রিচুয়ালটা যদি হলুদের একটা ব্লগে শেয়ার করি তাহলে অনেকটা লং হয়ে যাবে, আর যা দেখে তোমরা মজা পাবে না। যার কারণে আজকে পার্ট 2-তে আবারও বাকি রিচুয়ালগুলো তোমাদের সাথে শেয়ার করব বলে এসেছি। আমরা যখন এসেছি তখন তো দেখলে পুরো বাড়ি ফাঁকা, সবাই চলে গেছিল জল ভরার জন্য। এই যে এখন সবাই চলে এসেছে জল ভরে। সামনে ছিল ফটোগ্রাফার আর ভিডিও ম্যান, যার জন্য সবাই অস্তে ধীরে হেঁটে আসছিল। আর এখন যে জলগুলো নিয়ে এসেছে নদী থেকে ভরে, সেই জল দিয়েই কিন্তু কনেকে স্নান করানো হবে কিছুক্ষণ পর, দেখতেই পারবে তোমরা। কলসিগুলো এবার মাটিতে রেখে গামছা দিয়ে ঢেকে রাখবে। আর এইখানে ছিল 5টা কলসি, আর এইটা ছিল কুলা। এই কুলা দিয়ে বরণ করবে জামাইকে। এই কুলাটা আজকে থেকে যে সাজানো হয়েছে একদম কনে বিদায় পর্যন্ত এইভাবেই রাখবে। তাদেরকে দেখলাম যে কুলা দিয়ে বরণ করে, আর এমনিতে আমাদের এইখানে দেখি যে চালুন দিয়ে বরণ করা হয়, ওইটাকে চালুন বাতি বলে। আবার চালুন বাতি যেইভাবে সাজানো হয় সেম ভাবেই কিন্তু কুলাটাও সাজিয়েছিল। কুলাতে যা যা দেওয়া হয়েছিল চালন বাতিতেও তাই দেওয়া হয়। এবার সবাই মিলে একটু নাচানাচি করছিল, আর ওইদিকে ভিডিও শুট চলছিল। দুষ্টপুরা তো দাঁড়িয়ে থেকে তাদের নাচ দেখছে, নিজে কি আর নাচবে, সে নাচতে চায় আবার লজ্জা বোধ করে। ছোট মানুষ হলে কি হবে, সেও লজ্জার জিনিসটা কিন্তু বুঝে। জল ভরে আসার পর তারা এইখানে দাঁড়িয়ে অনেকক্ষণ সময় নাচ করলো, আর কোনো মিউজিক ছিল না, কিন্তু ব্যান্ড পার্টির আওয়াজেই সবাই মিলে নাচানাচি করছিল। আর অন্যকে আনন্দ করতে দেখলে কিন্তু নিজেরও অনেক আনন্দ হয়, তাই না? ভাইরে ভাই, এত নাচানাচি দেখার পর মনে হচ্ছিল যে আজ আর হলুদের প্রোগ্রাম দেখা হবে না, ওই নাচ দেখেই বাড়ি ফিরে যেতে হবে। তারপর ভাবলাম একটু ওদের নাচ বাদ রেখে সবাই যে তাদের নাচ দেখে উপভোগ করছে সেটা তোমাদেরকে দেখাই। এই দেখো কত মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের রং তামসা দেখছিল। নাচানাচি তো শেষ হলো, এবার মেয়েকে স্নান করাবে। আর ওই দেখো কলসিগুলোকে কিভাবে গামছা দিয়ে ঢেকে রেখেছে। এই যে নতুন পাটার শিল দেখতে পারছো, এইটার মাঝে হলুদ বাটা হবে। কুলার সামনে যিনি বসে আছে সে হচ্ছে কনের মা, আর সে জানি কি করছিল কুলার সামনে বসে। আমি একটু ভিডিও করে নিলাম। কুলাটা কত সুন্দর করে সাজিয়েছে, কত কিছু দিয়ে। এবার মিউজিক বাজানো হচ্ছিল, যার কারণে এই কিউট ছোট্ট পরি ননদিনীটা আমার নাচছিল ওই মিউজিকের তালে তালে। সে কিন্তু একা নাচছে না, এদিকে দুষ্ট বুড়া আর তার ঠামিও নাচছিল তার সাথে। ননদিনী ছোট্ট হলে কি হবে, দেখতে কিন্তু প্রচুর কিউট, কথা বলে অনেক কিউট করে। আর তার বাবার দোকান আমাদের বাসার সামনে, যার কারণে প্রায় দিনই আমাদের বাসাতে আসে। যাওয়ার পর থেকে আমরা শুধু দাঁড়িয়েছিলাম, এবার একটু বসলাম। আর বসার পর তার সাথে আমি একটু দুষ্টুমি করছিলাম। দুষ্টুমি করলে কি হবে, আমার সাথে সাথে সে এখন কথা বলছে না, যখন আবার কথা বলা শুরু করবে তখন আর থামবে না।
হলুদ
হলুদের প্রোগ্রামে যাওয়ার পর কিন্তু তার মার সাথে আমার ফেসবুকে অ্যাড হয়। পরে একদিন আমাদের বাসায় এসে বলছিল সে আমার নাকি ফেসবুকে সব পিকচার দেখে নিয়েছে।
এখন
এখন সবাই মিলে দাঁড়িয়ে গেছে হলুদ বাটবে বলে। আর এইখানে ছিল পাঁচজন, একসাথে পাঁচজন হয়ে তারপর হলুদ বাটতে হয়।
তার
আর কম হলে হবে না, বেশি হলে চলবে।
এই
এখানে চারজন ছিল, একজন কম ছিল, যার জন্য তারা এখনো বসে আছে একজনের জন্য। এই তো এখন পাঁচজন হয়ে একসাথে কিন্তু হলুদ বাটছে। হলুদ বাটা হয়ে গেলে কনেকে নিয়ে আসা হবে স্নান করানোর জন্য।
ছে
এখনো কিন্তু কনে আসেনি। আর দুষ্টবুড়া দাঁড়িয়েছিল, গান বাজছিল, যার কারণে শরীরটাকে একটু নাড়াচ্ছিল, নাচতে চেষ্টা করছিল।
সে
আশেপাশে অনেক লোকজন দেখার পর সে প্রচুর লজ্জা পেয়ে আর নাচতে পারছিল না।
না
আমি তো শুধু তাকে দেখে অবাক হচ্ছিলাম যে একটা ছোট্ট মানুষ তাও কি করে বুঝে যে লজ্জা, সে লজ্জা পাচ্ছিল।
যা
আমরা যেরকম একটা ইতস্ত বোধ করি যে এত মানুষ কি করে নাচবো, সে ওই রকম একটা ইতস্ত বোধ করছে।
ছিল
অনেকক্ষণ যাবত তো তোমাদেরকে কনে কনে বলেই যাচ্ছি, কনে কোনটা সেটাই তো আর দেখানো হলো না। এখন তোমাদেরকে দেখাবো সেই কনেকে।
কে
কনেকে নিয়ে এসেছে গায়ে হলুদের স্নান করাবে বলে। আর এদিকে সামনে ফটোগ্রাফার আর ভিডিও ম্যান ছিল, তাদেরই ডিরেকশনের কথা শুনছে কনে এখন দাঁড়িয়ে।
কোন
কনেকে তো সবাই দেখেই নিলে। এইখানে দেখা যাচ্ছে যে কনেকে স্নান করানোর পর তারা গায়ে হলুদের সাজে সাজাবে। আর এমনিতে এখন দেখা যায় যে পার্লার থেকে সাজিয়ে নিয়ে আসা হয়।
তার
তারপর শুধু রিচুয়াল পালন করার জন্য স্নান না করিয়ে জলের ছিটা দিয়ে দেওয়া হয়। আর নাপিত আসে, নাপিতকে দিয়ে তাদেরকে ছোঁয়ানো হয়, মানে কনেকে ছোঁয়ানো হয়।
আর
সামনে ফটোগ্রাফার ভিডিও ম্যানের ডিরেকশন চলছিল, একটা শট নেওয়ার জন্য বারবারই চেষ্টা করছিল। আর এই যে দেখতেই পারছো, তারপর তো ওইখানে দাঁড়িয়ে থেকে দেখলাম যে বারবার শট নিচ্ছে, এখনো স্নান করাচ্ছেন না।
তার
মাকে বললাম চলেন আমরা ওইদিকে একটু ফটোশুট করে আসি। কাকিদেরকে নিয়ে চলে আসলাম সবাই মিলে একটু ফটোশুট করার জন্য।
সবার
সবার সাথে পিকচার নেওয়ার পরে এখন সবাই মিলে চেয়ারে বসে আড্ডা দিচ্ছিলাম। আর কনেকে স্নান করানো কমপ্লিট, কনেকে ঘরে নিয়ে গেছে রেডি করার জন্য। অনেকটা রাত্র হয়ে গেছে, 11টা প্লাস বেজে যাচ্ছে। দুষ্টবুড়ার খিদে পেয়ে যায়। মা দুষ্টবুড়ার জন্য দোকান থেকে গিয়ে দুটো বিস্কিট কিনে নিয়ে আসে।
সে
বেচারার প্রচন্ড খিদে পেয়েছে, দেখো কিভাবে খাচ্ছে। আর এরকম রাত্র পর্যন্ত তো ও সজাগই থাকে না, আজকে এখানে আসার জন্য মনে হয় এরকম সজাগ রয়ে গেছে। ওয়েট করতেছি কনে আসার পর আমরা চলে যাব, অনেকটাই যেহেতু রাত্র হয়ে গেছে। আর এখনো কনের তো কোনো খবরই নেই।
সব
সবাই বসে আছি। আর এদিকে ফটোগ্রাফার একজন একজন করে সবাই পিকচার তুলে দিচ্ছে। মার দুষ্টবুড়া যখন চলে গিয়েছিল তখন আমাকেও কিছু পিকচার তুলে দিয়েছে।
ওই
এখানে বসে অপেক্ষা করতে করতে অবশেষে আমরা কনেকে যেইখানে সাজাচ্ছে সেইখানেই চলে আসলাম।
এইখানে
এখানে কতগুলো মানুষ দেখেছো, সবাই কিন্তু বসে বসে সাজুগুজুই দেখছিল। আর এদিকে অনেক যে রাত্র হয়েছে সেইটা বোঝাই যাচ্ছে না। আমরা চলে যাচ্ছিলাম কিন্তু তারা আমাদেরকে যেতেই দিচ্ছিল না। তারপর এদিক সেদিক ঘুরছি, আর ঘুরতে ঘুরতে দেখি এক রুমের ভিতরে করে ফল কেটে রেখেছে, ডেকোরেশন করবে হলুদের জন্য।
ডিজাইন
আর তার কিছু স্কিপ নিলাম আমি তোমাদের সাথে শেয়ার করব বলে।
সব
সবগুলো ডিজাইনই সুন্দর হয়েছিল। একটা ছেলে নাকি এগুলো বানিয়েছে, বেশ চমৎকার বানায়, তাই না?
না
অনেক রাত্র হয়ে যাচ্ছিল, দুষ্ট বুড়াকে ঘুম পাড়াবো, দুষ্ট বুড়া এখনো ঘুমায়নি, আর বাবাও হয়তো বা দোকান অফ করে ফেলেছে, বাবাকে খাবার দিতে হবে। মা বারবারই বলছিল যে চলে যাবে চলে যাবে। এদিক ওদিক ঘোরাঘুরির পর যখন এইখানে এসে দাঁড়াই, তারপর দেখি যে বউ এবার রেডি হয়ে চলে আসছে এন্ট্রি নেওয়ার জন্য। ব্রাইডকে দেখতে অনেক কিউট লাগছিল, কোনো মেকআপ করা হয়নি মেকআপ আর্টিস্ট দিয়ে। এবার সবাই ব্রাইডকে নিয়ে স্টেজে যাবে, তার জন্য ওয়েট করছে সবাই এইখানে দাঁড়িয়ে। ব্রাইড যখন বের হয়ে গিয়ে স্টেজে বসবে তার কিছুক্ষণ পরেই আমরা চলে যাব। বর্তমানে হিন্দু মুসলিম সবাই কিন্তু হলুদের প্রোগ্রামটা একইভাবে স্টার্ট করে, আর নতুন করে আমার মুখে বলারও তো কিছুই দেখতে পারছি না। সো সবাই দেখো।
নতুন বিয়ের ফুল, নতুন কানের দুল, বাঁধলো সখী চুল বিবিয়ানা। নতুন বিয়ের ফুল, নতুন কানের দুল, বাঁধলো সখী চুল বিবিয়ানা। ये सारी कोयले बनी है आज डाकिया, कुहू कुहू में चिट्ठियां पढ़े मजाकिया। मगा सनि धा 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 नि सा रे रे गा मा धा पा सा नि सा धा नि पा।
অ্যাট লাস্ট ব্রাইড তো বসে গেল হলুদের জন্য। আমরা এবার চলে যাচ্ছি খাবার দাবার সেশনের এইদিকে। আর দেখলেই তো ব্রাইড কত হ্যাপি। আর ব্রাইড যখন হলুদ দিতে বসে তখন তো সবাই রিচুয়াল একই থাকে, তাই না বলো? নতুন করে আমি আর কি বলবো, আগেই তো বললাম। পুরো প্যান্ডেলেই দেখা যাচ্ছে ফাঁকা। আমরাই প্রথমে এসে প্যান্ডেলের ভিতরে ঢুকলাম। বসার পর দিয়ে দিল গরম গরম বিরিয়ানি, আর খেয়ে চলে এসেছি আমরা বাসায়। এই যে সোনা বাবাটা দুষ্ট বুড়াটা ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে একদম লুতুপুতু হয়ে গেছে। কোথাও গেলেও ওর খুব কষ্ট হয়, যার জন্য যেতে চাই না। বাবা দোকান বন্ধ না করে বসেছিল আমাদের জন্য, এখন দোকান বন্ধ করে চলে আসবে। আর মা তো বিরিয়ানি খায় না, মার বিরিয়ানিটা নিয়ে এসে গেছে দুষ্ট বুড়ার বাবা খাবে বলে।
এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ তার একটা কাহিনী আছে, শেয়ার করি তোমাদের সাথে।
আগের দিনের ব্লগে তো বললামই যে একটা বিয়ের তারিখে অনেকগুলো বিয়ে হচ্ছে আমাদের এইখানে। আর আমাদের পাড়াতে একটা মেয়ে বিয়ে হচ্ছে। আর আমরা বাজারে গিয়েছিলাম হলুদের প্রোগ্রামে মেয়ে বিয়ে। এই হলুদের অনুষ্ঠান থেকে আসার সময় বরের গাড়িতে এই ফুলগুলো দেখতে পাই, আর গাড়িতে কেউ ছিল না বিদায় আমি কিন্তু এই ফুলগুলো নিয়ে আসি। ফুলের কাহিনী বাদ দাও, হলুদের রিচুয়াল প্রোগ্রাম তোমাদের কাছে কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা। আর হ্যাঁ, যারা এখনো পেজটা ফলো করো নাই তারা পেজটা ফলো করে দেবে, সাথে ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করবে।